হ্যালো বন্ধুরা, মনে করতেছিলাম যে সংসারে আর নতুন করে কিছুই কিনবো না, যখন নিজের একটা বাড়ি হবে তখন নিজের মতো করে নিজের বাড়িটাকে সাজাবো। কিন্তু না, আসলে প্রয়োজনীয়তা কোনো বাধাই মানে না, কথাই বলে না, তো আমাদেরও তাই, প্রয়োজনীয়তা আসলে কোনো বাধাই মানলো না। শীতের যেহেতু সময় চলে এসেছে, শীতকালে অনেক বেশি সোয়েটার, জ্যাকেট অনেক কিছু লাগে, তো সেগুলো হ্যাঙ্গিং করতে হয়। তো হ্যাঙ্গিং করার জন্য আসলে মিনি আলনাটা ভীষণ উপকার। আমার কাছে মনে হয়েছে যে মিনি আলনাটা একটা খুব প্রয়োজন। আগে তো বড় আলনা ছিল, কিন্তু বড় আলনার চল এখন একদমই নাই। তো এই খাজানাটা আমরা অর্ডার করেছিলাম অনলাইনের একটা পেজ থেকে, সেখান থেকে অর্ডার করার পরে দুই দিনের মধ্যে সেটা আমরা পেয়েছি এবং খুব সুন্দর করে প্যাকেজিং করে একদম হোম ডেলিভারি দিয়েছে বাসার নিচ থেকে। জাস্ট আমি রিসিভ করেছি। তো রিসিভ করার পরে আসলে সারাদিন আমি ওপেন করি নাই যে না আমার বর আসবে, সে নিজ হাতে এটা ওপেন করবে, একসাথে ওপেন করব। আমরা যে কোনো কাজই আসলে একসাথে দুজন মিলে সিদ্ধান্ত নেই, সাথে বাচ্চাটাও অ্যাড থাকে, তো এইভাবেই আমাদের কাছে ভালো লাগে। তো মিনি আলনাটা ওপেন করার পর দেখলাম যে না, যেমন সাইজের যে কালারটা অর্ডার করেছিলাম ঠিক ঠিক সেম সেই রকমই দিয়েছে, এখানে কোনো গাফিলতি নাই। মাত্র এটা বত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা নিয়েছে। তো ওভারঅল এই টাকাটাই খরচ হয়েছে। এবং এটা হচ্ছে লম্বায় আপনার, লম্বায় বলতে কি পাশে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। আমার কাছে মনে হয়েছে যে আমার বর অফিস থেকে আসার পর যে শার্ট গেঞ্জিগুলো যেগুলো একটা রশিতে ঝুলায় রাখতাম ডাইনিং টেবিলে, সেইখান থেকে রিলিফ পাওয়ার জন্যই আসলে মিনি আলনাটা অর্ডার দিয়েছি। এখন এটা ডাইনিংয়ের এক পাশে আমরা সেট করব, যেহেতু আমাদের ডাইনিং কাম ড্রয়িংটা অনেক বড়, সে অনেক বড় স্পেস, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো এটা এখন এখানে সেট করব এবং অফিস থেকে আসার পর যে শার্ট গেঞ্জিগুলো থাকে বা আমি বাইরে থেকে আসার পরে যে ড্রেসগুলো থাকে সেগুলো এখানে একটু হ্যাঙ্গিং করে রাখবো। তাহলে হবে কি যে এখানে গাদা দেয়া ওখানে গাদা দেয়া এই জিনিসটা থাকবে না। আর এটা আসলে অনেক বেশি আমার মনে হয় যে বড় সংসার বলেন ছোট সংসার বলেন, এই মিনি আলনাটা অনেক বেশি হেল্পফুল। এবং মিনি আলনাটার নিচে কিন্তু একটি তাকও দেয়া আছে, ড্রয়ার সিস্টেমও ছিল। তো ড্রয়ার সিস্টেমটা আমাদের কাছে পছন্দ হয় নাই, কারণ নিচে ড্রয়ার এটা খুব বেশি আপনার প্রয়োজন আমি মনে করি নাই। তো একটা তাক দেওয়া থাকলে সেখানে হবে কি এক্সট্রা কোনো শুজ থাকলে সেটা আমরা রাখতে পারবো, অথবা কোনো বই অথবা কোনো কিছু আমরা রাখতে পারবো। তো এইভাবে আর কি নেওয়া হয়েছে। এবং হাইটে দেখা যাচ্ছে যে পাঁচ ফিটেরও বেশি এটা হচ্ছে উচ্চতা, যার জন্য কিন্তু আপনার পাঞ্জাবি বলেন, আমার লং থ্রি পিস বলেন, সব কিছু এখানে খুব ইজিলি ঝুলিয়ে রাখা যাবে। তো এই জিনিসটার অনেক বেশি অনেক বেশি ইউজফুল একটি জিনিস। আমার ছেলে উপরে উঠতেছে, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না। এটা হচ্ছে আমি জিনিসটা কিনেছি এবং যার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে দেখেন কত সুন্দর ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু এটা সেট আপ হয়ে গেল। তেঁতুল বিচি কালারটাই আমি নিয়েছি এবং এটা হচ্ছে মেহগনি কাঠের। তো কাঠের জিনিসটা দেখলাম যে বেশ ভালোই লাগলো এবং দুই সাইডে অনেক কিছু রাখা যাবে, মানে ব্যাগ ঝুলিয়ে রাখা যাবে, আবার জায়নামাজ রাখা যাবে, সেই রকম একটা তাক আছে। তো আমি এনে ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল দিচ্ছি বললে ভুল হবে, ফাইনালি আমি জিনিসটাকে সাজিয়ে রাখছি যে এই যে সাইডে যে অপশনগুলো দেয়া আছে সেখানে ব্যাগগুলো ঝুলিয়ে রাখলে কেমন হবে, বা হচ্ছে জায়নামাজ বলেন, আলাদা এক্সট্রা কোনো ওড়না অন্যান্য কাপড় চোপড় রাখা যায় কিনা, জাস্ট একটু ট্রাই করতেছিলাম। না, বেশ ভালোভাবেই লাগছে এবং এখানে মোটামুটি দশটা জামা তো ঝোলানোই যাবে, দশটা শার্ট দশটা গেঞ্জি যে কোনো কিছু ঝুলিয়ে রাখা যাবে। আগে বেডরুমে একটা আলনা ছিল, তো বেডরুমে আসলে মস্কুইটোর জন্য কয়েল জ্বালাতে হয় মাঝে মধ্যে, যার জন্য জামা কাপড় থেকে একটু গন্ধ গন্ধ আসতো। সোফার আমরা এটা ডাইনিংয়েই সেট করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই আলনাটা? আমার কাছে মনে হয়েছে যে আমার আমি যেমন পছন্দ করেছিলাম ভিডিও দেখে, অনলাইন থেকে আসলে কিছু কিছু জিনিস নেওয়া হয়ে যায়, তো তার মধ্যে এটাও একটা। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই।